উনি যেভাবে সবাইকে সাপ্রেস করে রেখেছিল আসলে, সেখান থেকে বলবো যে মানে অনেক কিভাবে যেন এর উপর বিভিন্ন কার্যকলাপে ওনার একটা মানুষ যে শক্তির এতটা অপব্যবহার করতে পারে, মানে শক্তি পেলেই যে সেটার যে অপব্যবহার করতে হবে, এটা একটা ভুল ধারণা। এবং এই যে লোভ থেকে মৃত্যু, লোভে পাপ, পাপ থেকে মৃত্যু, ওনার কিন্তু অলমোস্ট মৃত্যুই এভাবে উনি কিন্তু বেঁচে আছে, বাট এই যে প্রতিটা মানুষের যে ঘৃণা, এটা কিন্তু কম না, এটা কিন্তু কম না। উনি যদি দূরে যেখানেই বসে সে দেখুক না কেন, এটা কিন্তু কম না। উনি মানে আমি মানে জবের ক্ষেত্রে বলেন, এই ক্ষেত্রে বলেন, অনেক অনেক কিছু সে আসলে সাপ্রেস করে রেখেছিল আসলে। তো আমি মনে করি যে এই দিক থেকে আমি খুব খুশি যে ওনাকে, আর আমি আসলে এটাই দেখতে আসছিলাম, নাহলে হয়তো আসতাম না। আসলে এইটাই আমার প্রধান অ্যাট্রাকশন। যখন শুনলাম যে এটা পুড়ে গিয়েছে, তখন একটু ছিলাম, পরে চিন্তা করলাম যে না, চারুকলার স্টুডেন্টরা এটা এনি how এদের সে ক্যাপাবিলিটি আছে যে যে কোনো ভাবে এটাকে আবার দাঁড় করাবে, কারণ this is the main কি বলে এটা motive for this year. So হ্যাঁ, আশা হয়। জি, ভিন্নতা যদি বলেন, আমার কিছু কিছু বিষয় যেটা ইয়ে লেগেছে, এমনি সুশৃঙ্খল ভাবেই হয়েছে, এটা কোনো ডাউট নাই। কিন্তু অনেক জিনিস তারা, যেমন আমি তো প্রত্যেকবারই আসি, আমি ডিফারেন্সটা খুঁজি যে কোনটা নাই কোনটা ইয়া, অনেক জিনিস মনে হলো যে কম আছে, যে বানানো হয় নাই বা করা হয় নাই। আমি জানি না এটা কোনো দিক থেকে কোনো কি বলে উপর থেকে, হ্যাঁ উপর থেকে কোনো অফ আছে কিনা যে না এটা করা যাবে না ওটা করা যাবে না। আমি যেমন আরো অনেক কিছু প্রতিকৃতি বানায়, অনেক ইলিশ মাছ বানানো হয়েছে, তারপরে পেঁচা নাই, তারপরে হরিণ বানানো হয়, হরিণ তো দেখি নাই আমি, হাতি আছে, হাতি তো নাই, এইসব আর কিছু কমতি আছে আর কি, এগুলাই।
কেমন লাগে?
জি, অবশ্যই ভালো লাগছে। এবার একটু ভালো লাগছে, প্রত্যেকবারের ন্যায়। একটু ভালো মানে অনেক ভালোই লাগছে। আসি, মোটামুটি আসি। এবার ভিন্নতা দেখছি হচ্ছে মানে পরিবেশটা অনেক সুন্দর লাগছে এবং আমরা হচ্ছে সবাই ফ্রিলি ঘুরতে পারছি। এই এখানে আসছি আসলে ঘুরতে আসি বন্ধুদের সাথে। আছে, ভালো আছে, এই সম্পর্কে না বলি।
দর্শক দেখছেন, বৈশাখী মেলাকে উপলক্ষ করে যে স্বৈরাচারের যে অবয়ব বানানো হয়েছে সেই অবয়বকে ঘিরে কিন্তু মানুষের বাড়তি একটা উন্মেচনা দেখা যাচ্ছে। এখানে সেলফি ছবি তুলছে মানুষ, কিন্তু এখানে উপড়ে দিয়ে পড়েছে। দেখছেন যে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই কিন্তু এই বৈশাখী মেলায় এসেছেন এবং এসে কিন্তু মেলার সবচেয়ে যে আকর্ষণীয় বিষয় এবার এটাই হচ্ছে সেটি, সেখানে এসে মানুষ ছবি তোলার জন্য কিন্তু ভিড় করছেন এবং বিভিন্নভাবে কিন্তু মানুষ এটাকে মোটিভেশন করছেন।